কেমন আছো বাচ্চারা? আশা করছি তোমরা ভালোই আছো। আজ তোমাদের রুবি নামে এক সিংহ যে তার গর্জন হারিয়ে ফেলেছিল সেই গল্প শোনাবো। আফ্রিকার সোনালি ঘাসের মাঠে বাস করত এক ছোট্ট সিংহ, যার নাম ছিল রুবি। রুবি খুবই সাহসী এবং আনন্দময় ছিল, আর তার গর্জন ছিল সব সিংহের থেকে খুবই বেশি। প্রতিদিন সকালে সে সূর্যকে জোরে গর্জন করে অভিবাদন জানাতো। কিন্তু একদিন সকালে রুবি যখন ঘুম থেকে জেগে উঠল এবং মুখ খুলল, তার মুখ দিয়ে কিছুই বার হলো না। রুবি চমকে উঠল, ও না,
আমার গর্জন কোথায় গেল?
রুবি দৌড়তে আরম্ভ করলো। দৌড়ে দৌড়ে সে তার বন্ধু কচ্ছপের কাছে গেল।
টবি, আমি আমার গর্জন হারিয়ে ফেলেছি।
টবি ধীরে ধীরে চোখ খুলে বলল,
হয়তো তোমার গর্জন একটু বিশ্রাম নিচ্ছে। আজকের দিনটা চুপ করে কাটাও।
রুবি দুঃখিত মুখে মাথা নাড়ল আর ধীরে ধীরে হাঁটতে লাগলো সাভানার পথে। পথে সে দেখা পেল মোমো নামক বানরের সঙ্গে, যে গাছে গাছে দোল খাচ্ছিল।
তুমি কি আমার গর্জন খুঁজে পেতে সাহায্য করবে?
মোমো মাথা চুলকে বলল,
চলো গান গাই।
তাই রুবি গুনগুন করে গান করতে লাগলো আর মোমো মজার আওয়াজ করতে লাগলো। মজা তো হলো, কিন্তু গর্জন এলো না। এরপর রুবি গেল হাতির কাছে এবং জিজ্ঞাসা করল।
তুমি কি আমার গর্জনের শব্দ শুনেছ?
হাতি হাসতে হাসতে বলল,
হয়তো তোমার গর্জন মনের ভেতরে লুকিয়ে আছে। কিছু ভালো কাজ করো, আবার ফিরে আসবে।
তাই রুবি বানরদের জন্য নারকেল বয়ে দিল, পাখিদের জন্য ফল তুলে দিল আর জেব্রার বাচ্চাদের পাহারা দিল যতক্ষণ না তার বাবা মা ঘাস খেয়ে আসছে। সন্ধ্যায় আকাশ যখন কমলা হয়ে গেল, রুবি এক পাহাড়ের ওপরে বসেছিল। গর্জন না থাকলেও সে খুব খুশি ছিল। ঠিক তখনই হাওয়ায় ঘাস দুলে উঠল আর একটি ছোট্ট সিংহ শাবক দৌড়ে এলো তার দিকে।
রুবি, তুমি আমার নায়ক।
রুবি বড় করে হাসল আর হঠাৎই তার গর্জন ফিরে এলো।
আগের থেকে আরও জোরে, আরও গর্বের সঙ্গে। জঙ্গলের সবাই খুশিতে চিৎকার করে উঠল। রুবি হাসল।
এই তো, আমার গর্জন ফিরে আসতে শুধু একটু ভালোবাসার দরকার ছিল।
দেখো বাচ্চারা, এই গল্পের মাধ্যমে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, অনেক সময় অন্যকে সাহায্য করতে গিয়ে নিজের ভেতরের হারানো জিনিসও খুঁজে পাওয়া যায়। আমার গল্প এখানেই শেষ হলো। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ফিরে আসছি আবার একটা নতুন গল্পের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।